আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। আসলে আগের মতো তো লং ভিডিও তেমন একটা আপলোড করাই হয় না। যেটা করি সেটা হচ্ছে রিলস বা ছবি বা লেখালেখি। ব্যক্তি ব্যক্তিগত কিছু প্রবলেমের কারণে তেমন একটা ভিডিও মেক করাও হচ্ছে না, প্লাস হচ্ছে এডিট করা, ভয়েস ওভার সব মিলিয়ে মানে আমার জন্য একটু কঠিন হয়ে গিয়েছে, তার জন্য হচ্ছে কন্টিনিউ করতে পারছি না। তো যাই হোক, আজকে আমি রান্না করলাম চিংড়ি মাছ। এটা সাগরের বড় চিংড়িগুলা যেগুলা, সেগুলো আমি রান্না করেছিলাম। আর আমি জানি কম বেশি চিংড়ি মাছ সবাই অনেক পছন্দ করে। অনেকেই হচ্ছে ভুনা খেতে পছন্দ করে, অনেকেই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের দো পেঁয়াজা, মানে যে যে যেরকমভাবে আসলে পছন্দ। অনেকেই হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে। ইনফ্যাক্ট আমি নিজেও মিষ্টি কুমড়া দিয়ে অনেক পছন্দ করি। তো আজকে হচ্ছে এটা আমি ভুনা করতেছিলাম, বাট এটার মধ্যে আনফর্চুনেটলি পানিটা বেশি ঢেলে পড়ছিল, তার জন্য হচ্ছে হাবুডুবু খাচ্ছে। আহ, আমিও যেরকম হাবুডুবু খাই মাঝে মাঝে, আবার চিংড়িগুলো হাবুডুবু খাচ্ছে। যাই হোক, ব্যাপার না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা কিনা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক কমেন্টস করবেন ইউটিউবে যারা দেখছেন। আর যারা কিনা ফেসবুকে আমাকে প্রতিনিয়ত ফলো করে তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আসলে আপনারা না থাকলে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর কিছুই না। আসলে নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করাটা এটা এটা অনেক বড় বলা। হয়তো কোনো একদিন আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা যদি থাকে, আপনারা যদি আমাকে ইন্সপায়ার করেন, সব কিছু মিলিয়ে যদি কখনো কিছু ভালো কিছু করতে পারি, সেই দিন হয়তো নিজেকে প্রপার কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাবি করতে পারবো। বাট এখন যেটা আসলে এটা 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 ঠিক না। তো যাই হোক, আজকে আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। যদি অনেক বেশি পানি পড়ে গেছে, হাবুডুবু খাচ্ছে চিংড়ি মাছগুলা। আমিও চিংড়ি মাছের মতো এরকম করে হাবুডুবু খেতে চাই। সরি, মানে আছে এই যে চিংড়ি মাছ যে হাবুডুবু খাচ্ছে, সেটা সেটা এই চিংড়ি মাছটাকে খেতে চাই। তো যাই হোক, আসলে সব মিলিয়ে এখন একটু খারাপ সময় যাচ্ছে। তো ইনশাআল্লাহ সামনে ভালো দিন আসবে, কন্টিনিউ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।